মিসাল করব। আবু হুরাইরা রাজুল আনুর নাম শুনেছেন শুনেছেন দেখবেন এই সাহাবির আগ্রহই এই সাহাবির আগ্রহটা কতটা বেশি ছিল তিনি কতটা আগ্রহী ছিলেন দেখুন আমি পেশ করছি সৈব খরি প্রথম খণ্ডের একশো তো নম্বর হাদিস আবু হুরাইরা রাজুল্লাহ আনহ এমন একজন সাহাবি তিনি বলছেন যে মহাজির সাহাবিরা যখন কেনা বেচায় ব্যস্ত বেচা কেনায় ব্যস্ত আর আনসার সাহাবিরা জায়গা জমির চাষাবাদে ব্যস্ত তখন আবু হুরাই রাজহ না খেয়ে থেকে অভুক্ত থেকে মোহাম্মদ সাল্লাহামের সাথে লেগে থাকতেন হাদিস জানার জন্য অন্যান্য সাহাবিরা যখন অনুপস্থিত তখন আবু হুরাইজুল্লাহ না খেয়ে থেকে উপস্থিত অন্যান্য সাহাবিরা যেই হাদিস আয়ত্ত করতে পারতেন না সেই হাদিস আবু আনহু আয়ত্ত করে রাখতেন কেননা কেউ নাই উনি আছেন কতটা আগ্রহী হলে এটা সম্ভব সবাই পেটের খাবার রোজগারের জন্য বাহিরে কাজ করছেন আর আব্বহের একজন আলু না খেয়ে থেকে হাদিস শিখার জন্য মোহাম্মদ সাল্লাসালমের হাতে লেগে আছেন দেখবেন ক্ষুধার যন্ত্রণা কেমন ছিল তার দেখবেন দেখায় আপনাকে সৈবখরি ছয় হাজার চারশো থেকে আন মহাদেশ আবহরের একজন বলছেন যে ক্ষুধার যন্ত্রণাই মাঝে মধ্যে আমি পেটে পাথর বেঁধে রাখতাম কখনোবা উপর হয়ে শুয়ে থাকতাম এবং সাহাবাই কেরামরা যে রাস্তায় চলাফেরা করে সেই রাস্তায় বসে আছি উদ্দেশ্য কোনো সাহাবের সাথে দেখা হলে আমাকে দেখে যদি একটু বুঝতে পারে তাহলে আমাকে একটু খাবার দেবে আমি আমি বসে আছি আবু আসলেন তাকে একটা আয়াত সম্পর্কে জিজ্ঞেস করলাম উদ্দেশ্য তিনি আমাকে একটু খাওয়াবেন কথা বললে তো বোঝা যায় চেহারার উপরে তো বোঝা যায় ক্ষুধার্ত মানুষ চিন্তিত মানুষ আবু বকর যে লালু কথা বলে চলে গেছে উনি বুঝতে পারেননি খাওয়াননি এরপর উমর আনু আসছেন উমর আনুকেও জিজ্ঞেস করেছেন সম্পর্কে উদ্দেশ্য তিনি আমাকে খাওয়াবেন খাওয়ালেন না তিনিও চলে গেলেন এবার মোহাম্মদ সাল আল্লাহ সাল্লাম আসলেন এসে আবহর রাজাল আনুর চেহারা দেখে তিনি আজ করতে পেরেছেন বুঝতে পেরেছেন তখন তাকে সঙ্গী করে বাড়িতে নিয়ে গেলেন বাড়িতে যাওয়ার একটা পিয়ালয় সামান্য কিছু দুধ ছিল হাদিয়া স্বরূপ রসুল সাল্লাম আবু হরাই রাজুল্লাহ আলোকে বলছেন যাও সুফাবাসীদেরকে ডেকে আনো আমার নিকটে আবু হরাই রাজুল্লাহ আলম কথা শুনে নিরাশ হয়ে গেলেন হতাশ হয়ে গেলেন যে সামান্য পরিমাণ দুধ এটা আমার জন্যই যথেষ্ট হতো আমি খেলে আমার একটু শরীরে শক্তি আসতো এটা দিয়ে আমার কি হবে সুফাবাসীদের কি হবে সারাদিন সিয়াম পালন করে কর্মঠ মানুষরা যখন ইফতারের সময় বসে কখনো কি মনে হয় না যে খাবারটা আমি খেয়ে ফেলবো কি হয় না এরকম আবু হুরারা তো একজন মানুষ তার ক্ষুধার তীব্রতা কত বেশি ছিল যে দুধের পিয়ালা দুধ দেখে মনে হচ্ছে যে এটা আমার একাই লাগবে আর সুফাবাসীদের কি হবে আর আমার কি হবে এতগুলো লোকের তো এই দুধে হবে না আবু হুরারা হাদিসের নিজে বর্ণনা করছেন যে আমার তখন মনে হলো যে আমার আজকে আর দুধ ভাগে পাবো না এরপরে তিনি তো নিরুপায় মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নির্দেশ সুফ্ফাবাসীদের ডেকে এনেছেন মোহাম্মদ আবু হরেরাকে নির্দেশ দিলেন যা ওদের একে একে হাতে হাতে দাও ফুয়ালাটাই আর সুফাবাসীদের সবাই দুধ পান করার পরে তারপরে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আবু বলেন বলেন তুমি এখন পান করো আবু হর রাজু বিসমিল্লা বলে দুধ পান করলেন একবার ছেড়ে দিলেন আবার পান করো আবার করলেন আবার পান করো আবার করলেন এইভাবে করতে করতে এমন অবস্থা হয়ে গেল আবু হরের রাজল শেষে বলছেন আমার পেটে আর জায়গা পাচ্ছি না এরপরে মোহাম্মদ সাল্লাম দুধের পেয়ারা নিয়ে আল্লাহর প্রশংসা করে বিসমিল্লা বলে দুধ পান করলেন দুধটা শেষ হলো আমি এই হাদিস থেকে এটা বোঝাতে চাচ্ছি বলেন তো এখানে এমন কেউ আসি আবু হরের রাজা মতো ক্ষুধার্ত কথা বলতে হবে আনোহর মতো মানুষ এত ক্ষুধার্ত থাকার পরেও যদি রাসুল সাল্লাহামের কাছে হাদিস জানার জন্য বসে থাকতে পারেন আমরা কেন পেটে খাবার থাকতে একটা হাদিস জানার জন্য একজন শায়কের কাছে বসতে পারি না তো ইনশাল্লাহ